একদা আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইউনুস, তুমি তোমার কওমের লোকেদের নিকট হেদায়েতের জন্য তাদের দ্বীনের আহ্বান করো। যদি তোমার কওমের লোকগণ ঈমান না আনে, তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দেব যেভাবে ইতিপূর্বে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম। এই আদেশ পাওয়া মাত্রই অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের নিকট গিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, তোমরা স্বীকার করে নাও আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি তার প্রেরিত রাসূল। তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো এবং আমার উপদেশ ও আদেশ অনুযায়ী কাজকর্ম করো। কিন্তু কওমের লোকগণ তার কথায় প্রতি কোনো আগ্রহ করল না, বরং তারা জবাব দিল, হে ইউনুস, তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো তাও আমরা তোমার কথা শুনে আমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করব না এবং আমরা কোনোদিনই দেবদেবীর উপাসনা ছাড়ব না। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, তোমরা যে কথা বলছ তা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ হবে। তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও, এটা তোমাদের দুনিয়া ও আখিরাতের উভয়ের কল্যাণকর কারণ হবে। যদি তোমরা নিজেদের কল্যাণ ও মঙ্গল কামনা করো তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত হও, আর নইলে অবশ্যই তোমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নাজিল হবে, আর আখিরাতে তোমরা অনন্তকাল ধরে দোজকের আগুনে জ্বলতে থাকবে। এমন সময় একটা লোক হযরত ইউনুস আলাইহিস সালামকে বললেন, আচ্ছা ইউনুস, তুমি যে কেবল গজবের কথা বলছো, গজবটা কী রকম বস্তু একটু বলো তো শুনি। হযরত ইউনুস আলাইহিস সালাম জবাব দিলেন, গজব হলো আতর্কিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর ভীষণ কোনো বিপদ আপদ অবতীর্ণ করে দেবেন, যেমন ধরো প্রবল ভূমিকম্প, জলতুফান, বন্যা ও মহাপ্লাবন, কিংবা আসমান থেকে অগ্নিবৃষ্টির মাধ্যমে নানা রকমের গজব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর নাজিল করতে পারেন। হযরত ইউনুস আলাইহিস সালামের এই কথা শুনে অপর এক ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ করে বলে উঠল, আচ্ছা ইউনুস, এতগুলি গজবের মধ্যে কোনটি আমাদের উপর অবতীর্ণ হবে সেটা সঠিকভাবে বলো তো। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দা, কোনটি যে আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না। এর সঠিক কথা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই বলতে পারবেন। তবে এই বিপদগুলির যে কোনো একটি যে আসবে তাতে কোনো সন্দেহ নেই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তা জানিয়ে দিয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা শুনে সকলে হেসে উঠল এবং তারা বলল, ইউনুস ধোঁকাবাজ, তোমার কথার কোনো স্থিরতা নেই। এরপর তারা বলল, আচ্ছা তবে এই কথাও তো বলো, ওই গজব কোন দিন আসবে? হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, কোন দিন আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না। অবশ্যই এতে কোনো সন্দেহ করার কারণ নেই। কোনো না কোনো দিন একদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব হঠাৎ করে তোমাদের উপর এসে পড়তে পারে, যদি না তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করো। অবাধ্য কাফেরা তার কথা শুনে আবার অট্টহাসি দিয়ে উঠল। কেউ কেউ হযরত ইউনুস আলাইহিস সালামকে পাগল ও মূর্খ বলে তার গায়ে থুতু নিক্ষেপ করতে লাগলো, আবার কেউ তার গায়ে ইট নিক্ষেপ করতে লাগলো। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম ব্যথিত মনে তাদের নিকট থেকে চলে গেলেন। তাদের এইরূপ ব্যবহারের কারণে হযরত ইউনুস আলাইহিস সালাম খুবই দুঃখিত হয়েছিলেন, কেননা তিনি যাদেরকে সৎ উপদেশ দিচ্ছিলেন তারা তাকে বিদ্রুপ ও উপহাস করেছিল। এভাবে তিনি তার কওমের লোকদের একাধারে 40 বছর পর্যন্ত দাওয়াত দিলেন, তার এই দাওয়াত ও প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থতায় পরিণত হলো। একজন মানুষও আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি ঈমান আনল না। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে দুই হাত তুলে দোয়া করে বললেন, হে মাবুদ, তুমি এই অবাধ্য লোকেদের ওপর গজব নাজিল করো। হযরত ইউনুস আলাইহিস সালাম এইরূপ দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলমিনের তরফ থেকে তাকে বললেন, হে ইউনুস, আমি যথাসময় তাদের ওপর গজব নাজিল করব, এই ব্যাপারে তুমি তাড়াহুড়া করিও না। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, আপনি কোন দিন তাদের ওপর গজব নাজিল করবেন? আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হলো, যখন সময় হবে ঠিকই আমি তাদের ওপর গজব নাজিল করব। এরপর একদা হযরত ইউনুস আলাইহিস সালাম রাস্তা দিয়ে কোথাও যেন যাচ্ছিলেন। এমন সময় একদল কাফের এর সাথে তার দেখা হলো। তারা তাকে বিদ্রুপের সঙ্গে জিজ্ঞাসা করলো, হে ইউনুস, তোমার আল্লাহর তরফ থেকে আমাদের নাকি উপর গজব নাজিল হবে, কিন্তু কই গজব, কোথায় তো দেখতে পাচ্ছি না। আমরা গজবের আশায় বসে আছি আর অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। তুমি তাড়াতাড়ি করে তোমার আল্লাহকে বলো আমাদের ওপর যেন তাড়াতাড়ি করে গজব নাজিল করেন। প্রতিনিয়ত হযরত ইউনুস আলাইহিস সালাম এই ধরনের বিপদমূলক কথাবার্তা শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে উঠলেন, আর তার সহ্য হচ্ছিল না। ওদিকে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে গজবের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তাকে কোনো কিছুই আভাস দেওয়া হচ্ছিল না। তার লজ্জা ও দুঃখ ক্রমশই বেড়ে চলছিল। অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন, এই দেশ ছেড়ে তিনি অন্যত্র চলে যাবেন। সে মতে একদিন তিনি আল্লাহ রাব্বুল আলমিনের অনুমতি ব্যতীতই নিজের পুত্র ও স্ত্রী সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালামের এই কাজটি আল্লাহ রাব্বুল আলমিন তেমন পছন্দ করলেন না। তখন তার উচিত ছিল আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে অনুমতি নেওয়ার, কিন্তু তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে নিলেন। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করার পর হঠাৎ একদিন দুপুরবেলা সেই দেশ থেকে একটি ভীষণ অবস্থা সৃষ্টি হলো। কোথা থেকে অনেকগুলি মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং সারা দেশকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল। দেশের লোকজন এমন দৃশ্য আর কোনোদিন দেখেনি। এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল। দেখতে দেখতে সেই মেঘাশির ভিতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং ভীষণ গর্জন করে বজ্রপাত শুরু হয়ে উঠল। মনে হচ্ছিল যেন সেই প্রলয়ঙ্কারী মেঘ দুনিয়ার সবকিছু গ্রাস করে ফেলবে। মেঘের গর্জন ক্রমশই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল যে তার এক একটি আওয়াজ মানুষ ও পশু পাখি সকলের হৃদয়ের মধ্যে প্রবল কম্পন ধরিয়ে দিচ্ছিল। আতঙ্কে হতবুদ্ধি হয়ে সকল মানুষ এদিক ওদিক ছোটাছুটি করতে আরম্ভ করে দিল। এই সর্বরাশি বিপদ থেকে কোথাও গিয়ে আশ্রয় নিবে তারা তা ঠিক করতে পারছিল না। সকলেরই মনে হতে লাগলো যে এটা আর কিছুই নয়, হযরত ইউনুস আলাইহিস সালামের যে তাদেরকে বারবার আল্লাহর গজবের ভয় দেখিয়েছিলেন, নিশ্চয়ই এটা সেই আল্লাহ রাব্বুল আলমিনের প্রেরিত গজব। তখন তারা বুঝতে পারল হযরত ইউনুস আলাইহিস সালাম একজন আল্লাহর সত্য নবী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণীও সত্য ছিল। এরপরে তারা আর্তনাদ করতে লাগলো, হায় হায়, এখন আমরা কি করব? কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে? হযরত ইউনুস আলাইহিস সালাম তো দেশ ত্যাগ করে চলে গিয়েছেন, দেশে থাকলে না হয় তার কাছে গিয়ে কান্নাকাটি করে তার হাত পা ধরে বলতাম, হে ইউনুস, আমরা তোমার কথা না শুনে বড় অন্যায় করেছি, আর এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলব। তুমি আল্লাহ রাব্বুল আলমিনের নিকটে সুপারিশ করো যাতে তিনি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। কিন্তু এখন আমরা হযরত ইউনুস আলাইহিস সালামকে কোথায় পাবো? তিনি তো দেশ ত্যাগ করে সুদূর অজানা রাজ্যে চলে গিয়েছেন, আমরা তো তার কোনো খোঁজখবরই জানি না। ইউনুস আলাইহিস সালামের কওম এইভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল এবং বলল, হে সম্প্রদায়ের লোকেরা, আসুন আমরা একটি কাজ করি। হযরত ইউনুস আলাইহিস সালাম যেভাবে মাথা নত করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতেন, আমরাও সেরূপ করে দেখি। যদি এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহম করেন এবং এই বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তি দেন, তাহলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কী বা হতে পারে। তখন সকলেই একত্রিত হয়ে সিজদায় পড়ে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে আমাদের মালিক ও প্রতিপালক, আমরা চরম অপরাধী, আমাদের পাপের কোনো শেষ নেই। হযরত ইউনুস আমাদের নবী, আমরা সত্যের পথ দেখিয়েছিলেন, আমাদেরকে সত্যের পথ দেখিয়েছিলেন, কল্যাণ ও মঙ্গলের পথে আহ্বান করেছিলেন, কিন্তু হায় দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছিলাম এবং তার কোনো কথায় আমরা গুরুত্ব দিইনি, যার ফলশ্রুতিতে আমরা নিজেরাই নিজেদেরকে ডেকে এনেছি। হে আমাদের দয়াময় প্রভু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত। আমরা আর কোনোদিনও এরূপ ভুল করব না এবং আমরা অন্যায় পথ পরিত্যাগ করব, আপনারই ইবাদত বন্দেই করব। হে আমাদের মাবুদ, দয়া করে আপনি আমাদেরকে ক্ষমা করুন এবং এই কঠিন আযাব থেকে রক্ষা করুন। আপনি তো বান্দার প্রতি মহাদয়াবান ও কৃপাশীল। তাদের এইরূপ করুণ আন্তরিক প্রার্থনার ফলে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো এবং তিনি তাদের উপর আসন্ন গজবকে প্রত্যাহার করে নিলেন। অল্পক্ষণের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে গেল। এরপর তাদের মধ্যে স্বস্তি ফিরে আসলো। তারপরে তারা ইউনুস আলাইহিস সালামকে সর্বত্র খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও তারা কোনো সন্ধান পেলেন না। তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে মিলে প্রার্থনা করলেন, হে মাবুদ, তুমি আমাদের নবীকে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দাও, তার সকল উপদেশগুলি আমরা মেনে চলব। হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের মতো এরূপ বিশাল একটি জাতি একত্রে ঈমান গ্রহণ করার ঘটনাটি ছিল পৃথিবীর ইতিহাসে বিরল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসের মধ্যে জানানো হয়েছে, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের মধ্যে প্রাপ্তবয়স্ক ও বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল 1 লক্ষ। এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় 3 লক্ষ। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করা বের হয়ে কিছু দূর চলার পর তিনি একটি নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। তখন তিনি তার দুই পুত্র স্ত্রীকে নিয়ে একত্রে নদী পার হওয়ার চিন্তাভাবনা করতে লাগলেন, কিন্তু তিনি ভেবে দেখলেন সকলকে নিয়ে একত্রে নদী পার হওয়া সম্ভব নয়। তাই তিনি তার বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীর হাত ধরে নদী পার হতে লাগলেন। প্রথমত নদীর মধ্যে কোনো ঢেউ ছিল না, কিন্তু যেই না হযরত ইউনুস আলাইহিস সালাম নদীর মাঝ বরাবর পৌঁছলেন, এমন নদীতে প্রবল ঢেউয়ের শুরু হলো। হঠাৎ করে এরকম বিপদে হযরত ইউনুস আলাইহিস সালাম কি করবেন কিছু ঠিক করতে পারছিলেন না। তিনি তার স্ত্রীকে শক্তভাবে ধরে রেখেছিলেন, কিন্তু স্রোতের গতি এতই প্রবল ছিল যে তিনি তাকে ধরে রাখতে পারলেন না। তার স্ত্রী হাত ছেড়ে চলে গেল। স্ত্রীকে রক্ষা করতে গিয়ে যখন তিনি তার প্রতি মনোনিবেশ করেছিলেন, তখন তার ঘাড়ের উপরে থাকা ছোট্ট ছেলেটির প্রতি তিনি অন্যমনস্ক হয়ে পড়েছিলেন, আর সেই কারণে তার ছোট ছেলেটিও ঘাড় থেকে পড়ে গিয়ে নদীর স্রোতে কোথায় যেন বিলীন হয়ে গেল নিমিষের মধ্যে। তাদের মধ্যে কাউকেই তিনি উদ্ধার করতে সক্ষম হলেন না। তখন নদীর পাড়ে রেখে আসা বড় ছেলেটিকে উদ্ধার করার জন্য যেই না নদীর পাড়ের নিকটবর্তী হলেন, তখন তিনি দেখতে পেলেন একটি বাঘ তার ছেলেটিকে আক্রমণ করে তাকে ধরে নিয়ে দ্রুত জঙ্গলের দিকে চলে গেল। তখন আর তিনি কি করবেন, এভাবেই তিনি স্ত্রী পুত্রকে হারিয়ে শোকাহত অবস্থায় একাই নদীর পাড় ধরে সম্মুখে চলতে লাগলেন। বহুদূর পথ অতিক্রম করার পর তিনি দেখতে পেলেন একটি বিরাট নদীর কোলে একটি জাহাজ নোঙ্গর করা হয়েছে। বহু যাত্রী পূর্বে সেই জাহাজে আরোহণ করেছিল, তিনিও তাতে আরোহণ করলেন। অল্পক্ষণের মধ্যেই তা নদীর সীমানা পেরিয়ে সমুদ্রে গিয়ে পৌঁছলেন। কিছুক্ষণ জাহাজটি ভালোই চলছিল, কিন্তু যেই না তারা সাগরের মাঝে পৌঁছল তখন আর সেই জাহাজটি সামনে এগোতে যাচ্ছিল না, একই স্থানে সেটি আটকে থাকলো। জাহাজের কাপ্তান অনেক চেষ্টা করলেও জাহাজটিকে সামনে নিতে সক্ষম হলো না। তারা দেখলো জাহাজের সব কিছুই ঠিকঠাক রয়েছে, তারপরেও জাহাজ সামনে অগ্রসর হচ্ছে না। অতঃপর জাহাজের কাপ্তান, নাবিক এবং আরোহীগণ সকলেই অবাক হয়ে ভাবতে লাগলো যে এরূপ হওয়ার কারণ কি। ওই জাহাজে একজন ধর্মগুরু কাবিল বুজুর্গ লোক ছিলেন। তিনি বললেন, নিশ্চয়ই জাহাজে এমন একজন গোলাম আছে যে তার মালিকের কাছে না বলে পালিয়ে এসেছে এবং সেই জাহাজে আরোহণ করছে আর তার পাপের কারণে জাহাজের সামনে আগচ্ছে না। সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদমুক্ত হবে না। তখন এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে তার মালিকের অনুমতি ব্যতীত পালিয়ে এসেছে? কিন্তু সকল যাত্রীরা এ কথা অস্বীকার করলো। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম ভাবতে লাগলেন, আমি তো মনিবের নিকট না বলে পালিয়ে এসেছি। আমি আমার মহান প্রতিপালক সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি না নিয়ে স্বদেশ ত্যাগ করে বিদেশের পথে রওনা হয়েছি। আমার মতো এত বড় পাপী আর কে হতে পারে? এই কথা চিন্তা করে তিনি জাহাজের কর্তৃপক্ষের নিকট গিয়ে বললেন, আমি আমার মালিকের নিকট না বলে পালিয়ে এসেছি, আপনারা আমাকে সাগরে ফেলে দিন। আমাকে সাগরে নিক্ষেপ করা হলে জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলেই বিপদমুক্ত হয়ে যাবেন। ইউনুস আলাইহিস সালাম এই কথা বললেই তার লাবণ্যময় চেহারা দেখে কেউ বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারেন। কোনো গোলামের ওই আচরণ এবং কথাবার্তা এরূপ হতে পারে না, বরং তাকে সকলেই বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক বলে মনে করে। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম যখন নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে তাদের নিকট প্রকাশ করতে লাগলো, তখন জাহাজের লোকজন বাধ্য হয়ে একটি সিদ্ধান্ত নিল যে সেই লোক অবাধ্য লোকটিকে ধরার জন্য লটারি করা হবে। এরপর তারা লটারি করলো, কিন্তু যতবারই তারা লটারি করলো প্রত্যেকবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। তখন তাদের কাছেই হযরত ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। অতএব তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করলো। সমুদ্রে নিক্ষেপ করার সাথে সাথে জাহাজটি আবার পূর্বের ন্যায় চলতে আরম্ভ করলো এবং জাহাজের সকল যাত্রীরা বিপদমুক্ত হয়ে গেল। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন সমুদ্রে নিক্ষেপ হলেন, এরপরে একটি বিরাট মাছ এসে তাকে গিলে ফেলল। বিপদের উপর বিপদ। হযরত ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করে বের হওয়ার পরেই প্রথম তিনি নিজের স্ত্রী পুত্রকে হারিয়েছেন। এরপর তিনি নিজেও সমুদ্রে নিক্ষেপ হয়ে মাছের পেটে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন বিশিষ্ট নবী হওয়া সত্ত্বেও তার অনুমতি না নিয়ে দেশ ত্যাগ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কঠিন বিপদ ও বালা মুসিবত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে দুনিয়া থেকে তুলে নেওয়ার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা করলেন। এই কারণে তিনি উক্ত মাছটিকে হুকুম করলেন, হে মৎস্য, আমার প্রিয় নবী তোমার পেটে আশ্রয় গ্রহণ করছি, সাবধান, তার যেন কোনো প্রকার কষ্ট বা অসুবিধা না হয়, এদিকে তুমি সর্বদা লক্ষ্য রাখবে। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়া মাত্রই কেঁদে কেঁদে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন, হে মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না, তুমি আমার এবারের অপরাধ অনুগ্রহপূর্বক মার্জনা করো। তিনি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মিনতি করতে লাগলেন আর বারবার একটি দোয়া পড়ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র আর আমি জালিমদের অন্তর্ভুক্ত। এভাবেই একাধারে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন কাটালেন এবং ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে বিরতিহীনভাবে এই দোয়াটি পাঠ করে যেতে লাগলেন। তিনি বুঝতে পারছিলেন না কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে। 40 দিনে হযরত ইউনুস আলাইহিস সালাম সর্বমোট 1,40,000 বার এই দোয়াটি পাঠ করেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ও কৃপায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইউনুস, তুমি যে দোয়াটি পাঠ করেছিলে এই দোয়াটি যদি তুমি পাঠ না করতে তাহলে কিয়ামতের আগ পর্যন্ত তুমি মাছের পেটেই থাকতে, কোনোদিন মুক্তি পেতে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, আমি ইউনুসের ডাকে সাড়া দিলাম এবং তাকে বিপদ মুক্ত করলাম, আর এভাবেই আমি মুমিনদেরকেও বিপদ মুক্ত করে থাকি। 40 দিন যাবত হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কোনো রকম খাবার ও পানীয় গ্রহণ করেননি। আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ ছিল তার একমাত্র খোরাক। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মাছটির পেটে অনেক ব্যথা ও বেদনা শুরু হয়ে গেল। মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে একটি জনমানবহীন মরুময় দ্বীপে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে বের করে দিল। হযরত ইউনুস আলাইহিস সালাম তখন প্রায় জীবন্ত মৃত্যুর মতো অবস্থা হয়েছিল তার। মাছটি ইউনুস আলাইহিস সালামকে যে দ্বীপে অধিগ্রহণ করে দিয়েছিল সেই দ্বীপে না ছিল কোনো জনমানবের চিহ্ন এবং না ছিল কোনো গাছপালার চিহ্ন। দীর্ঘ 40 দিন মাছের পেটে অবস্থান করার কারণে ইউনুস আলাইহিস সালামের শরীরের চামড়াগুলি একেবারে পাতলা হয়ে গিয়েছিল। দ্বীপটি মরুময় হওয়ায় এবং গাছপালা না থাকায় রোদের তাপ হযরত ইউনুস আলাইহিস সালামের শরীরে সরাসরি পতিত হতে লাগলো, আর এতে তিনি অনেক কষ্ট ও যন্ত্রণা অনুভব করতে লাগলেন। অপরদিকে ক্ষুধা ও তৃষ্ণাতেও তিনি একেবারে কাতর হয়ে পড়ছিলেন। সমুদ্রে পানি ছিল লবণাক্ত এবং আশেপাশে এমন কোনো খাবার নেই যে খাবার খেয়ে তিনি নিজের শরীরের শক্তি ফিরিয়ে আনতে পারেন। এমন সময় হযরত ইউনুস আলাইহিস সালাম প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অবতীর্ণ হলো। যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় ছিলেন তার একবার নিকটে আল্লাহ রাব্বুল আলামিন একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন। দেখতে দেখতে লাউ গাছটি বড় হয়ে গেল এবং বড় হয়ে ক্ষান্ত ও থাকলো না, তা একটি ঝুপে পরিণত হলো। এর কারণে হযরত ইউনুস আলাইহিস সালামের উপর আরামদায়ক ছায়া প্রদর্শন করতে লাগলো। অতঃপর ইউনুস আলাইহিস সালাম অসেয় শুকরিয়া আদায় করলেন। সেই অবস্থানে বিশ্রাম করে তার প্রাণ শীতল হয়ে গেল। একটু পরেই তিনি দেখতে পেলেন সেই গাছে কতগুলি ফল ধরছে। দেখতে দেখতে সেই ফলগুলি বড় হলো। এই ফলগুলি দেখতে লাউয়ের মতো হলেও সেগুলি ছিল অত্যন্ত মিষ্ট ও সুস্বাদু। তার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটি ফল হযরত ইউনুস আলাইহিস সালামকে ভক্ষণ করার ব্যবস্থা করে দিলেন। অতঃপর এই ফলটি ভক্ষণ করে ইউনুস আলাইহিস সালাম দেখলেন এমন সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি জীবনে আর কখনো ভক্ষণ করেননি, কারণ এটি ছিল জান্নাতি ফল। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষুধা দূর করে দিলেন। পর এবার তিনি চিন্তা করতে লাগলেন, ক্ষুধা তো দূর হলো, কিন্তু এবার তৃষ্ণা কিভাবে নিবারণ করব? এই চিন্তা করার সাথে সাথেই তিনি দেখতে পেলেন পুষ্টপিষ্ট স্বাস্থ্যবান একটি ছাগল তার দিকে ছুটে আসছে। অতঃপর তিনি সেই ছাগলের দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। এভাবে কয়েকদিন যাবত হযরত ইউনুস আলাইহিস সালাম সুমিষ্ট ফল ও বকরির দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি ও শান্তি অনুভব করতে লাগলেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে ইউনুস, তুমি যেই দ্বীপে অবস্থান করছ তার অনতি দূরেই একটি বস্তি রয়েছে, তুমি গিয়ে তাদের কাছে দ্বীনের দাওয়াত দাও। এরপরে তোমার কমের লোকেদের কাছে ফিরে গিয়ে তাদেরকে হেদায়েত করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এরূপ আদেশ পেয়ে হযরত ইউনুস আলাইহিস সালাম সেই দ্বীপ থেকে সামনের দিকে এগিয়ে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর তিনি একদল লোকের কাছে গিয়ে পৌঁছলেন। সেখানকার মানুষের চরিত্র ছিল খুবই উত্তম। তারা ইতিপূর্বে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম শুনেছিল এবং তাকে নিজেদের মধ্যে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিল। সুতরাং হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তখন তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। তারপর তিনি তাদের কাছে দ্বীনের বিধি ও বিধান পেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কবুল করে হযরত ইউনুস আলাইহিস সালাম উম্মতে পরিণত হলো। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম সেই দেশের সর্বোচ্চ গ্রহণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন। অতঃপর একদা তিনি একটি মজলিসে বসে ওয়াজ করছিলেন। এমন সময় কোথা থেকে যেন নবীর স্ত্রী ও তার ছোট ছেলে সেখানে এসে উপস্থিত হলো। নবী তাদেরকে দেখে অত্যন্ত অবাক হলেন এবং আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি তার নিকট গিয়ে তাদেরকে সবকিছু জিজ্ঞাসা করলেন। স্ত্রী বললেন, আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম। প্রবল স্রোতে কখনো আমাদেরকে পানিতে তলিয়ে নিচ্ছিল, আবার কখনো উপরে ভাসিয়ে রাখছিল। আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম। এভাবে কয়েক ঘন্টা চলার পর আমাদের পায়ের নিচে মাটি আসলো। তখন আমরা সেখানে সোজা হয়ে দাঁড়ালাম, আর এর মধ্যে স্রোতের প্রবলতা কিছুটা কমে গেল। একটু পরেই আমরা দেখতে পেলাম সেখানকার পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে। তখন আমরা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলাম। কিছু দূর হাঁটার পর আমাদের সাথে কয়েকজন মানুষের সাক্ষাৎ হলো। তারা আমাদেরকে অসহায় অবস্থায় দেখে আমাদের পরিচয় জিজ্ঞাসা করলো। তখন আমি আপনার নাম বলে পরিচয় দিলাম। তারা আমাদেরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করে তাদের সঙ্গে নিয়ে চলল। আমরা তাদের সাথে তাদের বাড়িতে গিয়ে আশ্রয় নিলাম এবং আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিলেন তারা। এভাবেই দিন চলছিল। একদিন আমি স্বপ্নে দেখলাম একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বলছে, হে নবীর স্ত্রী, তোমার স্বামীর ওপর আল্লাহ রাব্বুল আলমিনের পরীক্ষা শেষ হয়েছে। অল্প দিনের মধ্যেই তার সাথে তোমার সাক্ষাৎ হবে এবং আল্লাহ রাব্বুল আলমিন তোমাদের সুখের দিন ফিরিয়ে দেবেন। এরপর একদিন আমি জানতে পারলাম যে আপনি এই গ্রামটি আগমন করেছেন, আর এই খবর পেয়ে আমরা আপনার কাছে এসে উপস্থিত হলাম। স্ত্রীর মুখে এই কাহিনী শুনে নবী অনেক খুশি হলেন এবং আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। আর কিছুদিন পর হযরত ইউনুস আলাইহিস সালাম এক বৈঠকে বসে কয়েকজন লোককে উপদেশ প্রদান করছিলেন। এমন সময় একজন লোক সেখানে এসে উপস্থিত হয়ে বললেন, হুজুর, কিছুদিনের আগের ঘটনা, আমরা 8 থেকে 10 জন লোক একটি জঙ্গলে কাঠ কাটার উদ্দেশ্যে গমন করেছিলাম। হঠাৎ আমরা দেখতে পেলাম একটি বাঘ একটি বালককে নিয়ে দ্রুত জঙ্গলে অভ্যন্তরে চলে যাচ্ছে। তখন আমরা সকলে মিলে অস্ত্রশস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম। আমাদের ধাওয়া খেয়ে বাঘটি বালকটিকে ছেড়ে চলে গেল। বালকটি সম্পূর্ণ মুমূর্ষু অবস্থায় পড়েছিল। এরপর আমি আর আমার বন্ধুরা বালকটিকে বাড়িতে নিয়ে এসে অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম, যার কারণে সে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করলো এবং সুস্থ হয়ে উঠল। সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদেরকে খুলে বলল এবং সে বলল যে আমি আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালামের পুত্র। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, আমার পুত্র কোথায়? তাকে জলদি আমার কাছে নিয়ে আস। লোকটি বলল, হুজুর, এখনোই আমার সঙ্গের লোকজন তাকে নিয়ে আমার কাছে উপস্থিত হবেন। এর কিছুক্ষণ পরে হযরত ইউনুস আলাইহিস সালামের কাছে ছেলেটিকে নিয়ে কিছু লোক তার কাছে উপস্থিত হলো। ছেলেকে এভাবে অকল্পনীয়ভাবে ফিরে পেয়ে হযরত ইউনুস আলাইহিস সালামের চোখে অশ্রুতে ভিজে গেল। অতঃপর সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। স্ত্রী পুত্রকে ফিরে পাওয়ার পরে হযরত ইউনুস আলাইহিস সালাম চিন্তা করলেন, এবার তাকে তার দেশে ফিরে যেতে হবে, কারণ এটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। অতঃপর তিনি সেই দেশের লোকজনকে বিদায় জানিয়ে স্বদেশের পথে গমন করলেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিও দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা যেন আল্লাহর কাছে দিনে একবার হলেও ক্ষমা প্রার্থনা করি, কেননা জানতে কিংবা অজান্তে আমাদের অনেকেরই ভুল ত্রুটি হয়ে থাকে। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সঠিকভাবে ইস্তেগফার করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।